গাজীপুরের শ্রীপুরে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন রাজাবাড়ির নেতৃবৃন্দ। আলামিন খানের প্রতিবেদন।
কেন্দ্রীয় বিএনপির সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক এবং গাজীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ড এস এম রাফিকুল ইসলাম বাচ্চুর পক্ষ থেকে শনিবার বিকেলে শ্রীপুর উপজেলার ধলাদিয়া বাজারে সাধারণ মানুষের মাঝে এই লিফলেট বিতরণ করা হয়। লিফলেট বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজাবাড়ী ইউনিয়ন বিএনপি আহ্বায়ক সদস্য আব্দুস সামাদ, বিএনপি নেতা আশরাফ, যুবদলের সাবেক সিনিয়র সহ সভাপতি আমিন মোল্লা, যুবদল নেতা মঞ্জুর হাসান, শ্রীপুর উপজেলা যুবদলের সদস্য শাহ আলম, মুহিবুর, ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাখাওয়াত হোসেন সবুজ, বিএনপি নেতা আজম খান, রতন মোহরী, কাদির মাস্টার, হারুন, মতিউর, মিলন, হাফিজুর, জালাল, জুয়েল, আকরাম, লোকমান, শ্রীপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ হাসান, মাজাহারুল, টিপু, রায়হান, নাজমুল মোড়ল, মনির মোড়ল, কামাল, প্রান্ত, কৃষক দল আহ্বায়ক শহীদুল্লাহ, জুয়েল, মৎস্যজীবী দল আহ্বায়ক শহীদ, ছাত্রদলের মোফাজ্জল ফকির, নাজমুল খান, আরিফ, তামিম, আশিক, মেহেদুল।